ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। একটু হা না বলেন, কি দিয়ে সাজাতে হবে? দিকে তাকান, ইসলাম ধর্ম কবুল করার কারণে পরিবার থেকে বঞ্চিত, সম্পদ থেকে বঞ্চিত, গ্রাম থেকে বঞ্চিত, আত্মীয় স্বজনগুলো আত্মীয়তা ছিন্ন করে দিল। এখন যাবে কোথায়? আবার সর্বশেষ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে নবীজির কাছে। নবীজির কাছে গিয়া বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার আপনজন বলতে আর কেহই থাকলো না, আমার আত্মীয় স্বজনগুলো আমার সাথে আত্মীয়তা ছিন্ন করে দিয়েছে, আমার পরিবারের লোকগুলো পরিবার থেকে সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, আমি এখন কি করব? নবীজি কিছুই বলেন না। কেন বলেন না? আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যতক্ষণ পর্যন্ত নবীজির উপরে ওহী নাজিল হয় নাই, নবীজি আমার ততক্ষণ কি পর্যন্ত কিছুই বলেন নাই। নবীজি আমার চুপ করে বসে আছেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আরেকটু জোরে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহ
আসমান কার? গোটা পৃথিবীতে আইন চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তিদূত, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে মহান আল্লাহ তাআলা যার উপরে পবিত্র কোরআন আল কারীম নাজিল করেছিলেন, যার মাধ্যমে বিশ্বের শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানবতার মুক্তির পথ নির্দেশনা দিয়েছেন, যিনি ছিলেন মদিনার প্রেসিডেন্ট, যিনি ছিলেন মদিনার সেনাপতি, যিনি ছিলেন মদিনার বিচারপতি, যিনি ছিলেন মদিনার রাষ্ট্রপতি, যে রসুলের নেতৃত্বে প্রায় সাতাশটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, যে রসুল কোরআনের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, ওহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ হয়েছে, লোহার হেলমেট মাথায় ফেটে গিয়ে মাথার থেকে রক্ত প্রবাহিত হয়েছে, যে নবী কোরআনের দাওয়াত দিতে গিয়ে তিনটা বছর কারাবন্দী ছিলেন, সেই নবীকে মহাব্বত করে প্রাণ ভরা দরুদ সালাম আমরা সবাই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনা যেহেতু দীর্ঘ হবে না, এই যে এখানে একটি বাচ্চা ডিস্টার্ব করতেছে, এই বাচ্চাটা, এই যে লাল গেঞ্জি পরা, এই যে সোয়েটার, এই বাচ্চাটিকে একটু পেছনে বসায় দেন ভাই, একটু নিয়ে পেছনে বসায় দেন, আপনার দায়িত্ব একটু পেছনে দেন, আবারও গল্প করবে। আর এইখানে জি ওইদিকে যেন কথা না বলে, ডিস্টার্ব না করে ওইদিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন আল কারিমে মোট একশত চোদ্দটি সূরা রয়েছে। ডানে বামে সামনে পিছনে যারা বসে আছেন, আমি বিনয়ের সাথে বলছি, আমি কয়েক মিনিট কথা বলবো, কয়েক ঘন্টা নয়। অতএব আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি, কেউ কথা বলবেন না। যদি আমাকে কিছু বলতে ইচ্ছা হয় চিরকুটের মাধ্যমে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, এ কোরআনে মোট একশত চোদ্দটি সূরা রয়েছে। তন্মধ্যে সিরিয়াল অনুযায়ী পাঁচ নাম্বার সূরা, সূরাটির নাম সূরা মাইদা। কে বললাম? সূরা মাইদা। এই সূরাটিতে মোট আয়াত রয়েছে একশত বিশটি, রুকু সংখ্যা আছে ষোলোটি। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সুবহানাল্লাহ বলেন। সূরাটি নাজিল হয়েছে কোথায়? সূরাটির নাম কি? মাইদা। মোট আয়াত কত? সবাই বলেন কত? একশত বিশটি। রুকু সংখ্যা ষোলোটি। সূরাটি নাজিল হয়েছে মক্কায় না মদিনায়? সেই সূরাটির ফিফটি ফাইভ পঁচপান্ন নাম্বার আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলে আমার তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে বিষয় ভিত্তিক কিছু কথা বলবার নিয়ত করেছি। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেন, দুনিয়াতে চলতে গেলে অনেক বন্ধু বান্ধবের প্রয়োজন হয়। আমরা প্রকৃতপক্ষে কাকে বন্ধু হিসাবে গ্রহণ করব, আমাদের প্রকৃত বন্ধু কারা হবে, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেছেন। এখানে আমরা সবাই জ্ঞানীগুণী মানুষ, এখানে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির টিচার রয়েছে, বিভিন্ন মসজিদের খতিব রয়েছে, এখানে অনেক শিক্ষিত পার্সন রয়েছে। আমরা পৃথিবীতে চলতে গেলে আমাদের প্রকৃত বন্ধু কারা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সাথে যার মহব্বত, কিয়ামতে তার সাথে তার হাসর নাসর। ঠিক কিনা বলেন? এখন দুনিয়াতে আমরা কার সাথে চলবো, কিভাবে চলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? বললে কি লাভ? এই যে কোরআন শুনলাম, এক একটা অক্ষর তেলাওয়াত করলে আল্লাহর নবী বলেন তার আমলনামায় আল্লাহ পাক কমের পক্ষে দশটা নেকি দিয়ে দেবেন। কয়টা অক্ষর? একটা অক্ষর, আলিফ লাম মিম, কয়টা অক্ষর হলো? এই যে তিনটা অক্ষর উচ্চারণ করেছি, কয়টা নেকি হয়েছে? কমের পক্ষে তিরিশটা। সুবহানাল্লাহ বলেন। আমার তেলাওয়াত শেষে আপনারা যদি আল্লাহু আকবার বলে আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের আমলনামায় এই জান্নাতের বাগানের বিনিময়ে সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি যখন ইশারা দেব কি বলবেন? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ আল্লাহ তাআলা বলেন ইন্নামা, ইন্না নিশ্চয়। কি ট্রেনও যায় পাশ দিয়ে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ পাক বলেন তোমাদের এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ। আমাদের এক নাম্বার বন্ধু কে? সবাই বলেন ওয়া রাসূলুহু। দুই নাম্বার বন্ধু হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার বন্ধু আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহর প্রতি ঈমান এনেছে কারা? ইউকিমুনাস সালাতা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে যারা, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত প্রদান করে যারা, অহুম রাকিউন, যারা বিনম্র ভদ্র, তারাই হচ্ছে আমাদের বন্ধু। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার দিকে তাকান, এই আয়াতে কারিমার থেকে বোঝা গেল আমাদের প্রকৃত বন্ধু হবে তিনজন। বলেন কয়জন? এক নাম্বার বন্ধু কে? সবাই বলেন না আল্লাহ। আল্লাহ হবে না আল্লাহ হবে? পোর হবে না বাড়ি হবে? পোর হবে। মাদ্রাসার ছাত্ররা বলতে পারবে। সবাই একবার বলেন না আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে ডাকলে কি গোনাহ হয়? সওয়াব হয় না? এই দেখেন আল্লাহু, আলিফ লাম লাম হা, চারটে অক্ষর কেউ যদি তেলাওয়াত করে তার আমল নামায় কমের পক্ষে চল্লিশটা নেকি। আমাদের এক নাম্বার বন্ধুকে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দারে তুমি আমাকে স্মরণ করো, তোমার ডাকে সাড়া দেব। জবান খুলে বলেন তো আল্লাহকে স্মরণ করার প্রয়োজন আছে না নাই? আল্লাহকে যদি ডাকি একবার, আমাদের ডাকে যিনি বারবার সাড়া দিবেন তিনি কে? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাদের দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাদের দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। আমিন বলেন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমরা আয়াতে কারিমা পড়লাম, আয়াতে কারিমার সরল তর্জমা আমরা জেনে নিলাম। এবার আসেনি আয়াতে কারিমা কখন নাজিল হলো, কোন প্রেক্ষাপটে আয়াতে কারিমা নাজিল হয়েছে, জানার দরকার আছে না নাই? আমরা এই মাহফিল থেকে বাড়িতে যাইতে পারবো কিনা একটু দিল থেকে জবান খুলে বলেন, এই গ্যারান্টি কি কেউ দিতে পারবো? আমরা সবাই একদিন হব লাশ। কি হব? আর এই লাশ কবরে পৌঁছার আগেই দেখবেন পৌঁছে যাবে বাঁশ। কি পৌঁছে যাবে? আবার খেয়াল করে দেখবেন বাঁশ পচে যাওয়ার আগেই পচে গেছে আপনার আমার লাশ। বাঁশ এখনো কাঁচা আছে, কিন্তু লাশটা পচে গেছে। এই দেখেন, মাত্র ছয় দিনের মাথায় না একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার লাশটা যখন কবরে রেখে আসা হয়, মাত্র ছয় দিনের মাথায় তার নখগুলো অটোমেটিক খসে পড়ে যাবে। নয় দিন পর তার মাথার চুল, দাড়ি এগুলো অটোমেটিক খসে পড়ে যাবে। সতেরো দিন পর তার পেটটা অটোমেটিক ফেটে যাবে। ষাট দিন পর, দুই মাস পর তার শরীরে কোনো গোস্ত থাকবে না, কঙ্কালটা পড়ে থাকবে। নব্বই দিন পার হওয়ার সাথে সাথেই তার যে কঙ্কালটা আছে, এই কঙ্কালের হাড়ের জয়েন্টগুলো সব আলাদা হয়ে পড়ে থাকবে। আল্লাহু আকবার বলবেন না? পৃথিবীতে এসেছিলাম যেভাবে যেতে হবে, পৃথিবীতে যেদিন এসেছিলাম ওই দিন আপনার আমার গোসলটা করিয়ে দিয়েছে অন্যজনেরা, নিজের গোসল নিজে করতে পারি নাই। আবার যেদিন পৃথিবীর থেকে বিদায় নেব ওই দিন আপনার আমার গোসলটা করিয়ে দিবে অন্যজনেরা, নিজের গোসল নিজে করতে পারবো? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিন হাড় গুলি সব, নব্বই দিন হাড় গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। একটু হা না বলেন, কি দিয়ে সাজাতে হবে? আমল দিয়ে সাজাতে হবে। আপনি আমি একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, যাব না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ দেখেন, হানাফি বলেন, শাফি বলেন, হাম্বলি বলেন, মালিকি বলেন, কোন মাযহাবের লোক কি গ্যারান্টি দিতে পারবো যে আমি মরবো না?
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সরসিনা, ফুরফুরা, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, আটরশি, ষোলরশি, কোন দলের লোক যদি বলে আমি মরব না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে? সব দলের লোক সবাই মৃত্যুবরণ করবে। যার জন্ম আছে তার মৃত্যু অবধারিত। এই যে শহীদবাগ মসজিদে একদিন অ্যালাউন্স করা হবে অমুক আর দুনিয়াতে বেঁচে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে হবে হবে। এই গজলটি যিনি লিখেছেন মরহুম আব্দুল কাদের হাওলাদার, তিনিও কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরো লিখেছেন, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালার একতলা, দুইতলা, পাঁচতলা বাড়ি পড়ে থাকবে, কিন্তু বাড়িওয়ালা শুয়ে থাকবে কোথায়? কবরে। আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ। আপনারা খুব জ্ঞানী মানুষ, আমি জানি আপনারা খুব চালাক মানুষ, এই এলাকার মানুষ কোরআন প্রিয়, তাফসির প্রিয়। আমি আপনাদের সামনে যে সূরাটি থেকে তেলাওয়াত করেছি, বলেন তো পবিত্র কোরআন আল কারীমের কত নাম্বার সূরা? পাঁচ নাম্বার। মাশাআল্লাহ, কত নাম্বার? সূরাটির নাম জানো কি? মাইদা। মোট আয়াত কতটি? একশত বিশটি। রুকু সংখ্যা ষোলোটি। সূরাটি নাজিল হয়েছে মক্কায় না মদিনায়? মাশাআল্লাহ। কত নাম্বার আয়াত তেলাওয়াত করেছি? পঁচপান্ন নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ পাক বলেন এই আয়াতে আমাদের প্রকৃত বন্ধু হবে কয়জন? এক নাম্বার বন্ধুকে, দুই নাম্বার বন্ধু রসুল, তিন নাম্বার বন্ধু যারা ইমানদার, যারা মমিন। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আমরা আয়াতে কারিমা পড়েছি, আয়াতে কারিমার সরল তর্জমা অর্থ জেনে নিয়েছি। এবার আসেনি আয়াতে কারিমা কখন নাজিল হলো, কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এই আয়াতটি আব্দুল্লাহ ইবনে সালাম প্রসঙ্গে আল্লাহ পাক নাজিল করেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি নবীজির ব্যবহার দেখে, সুন্দর আচরণ দেখে নবীজির হাতে হাত রেখে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন তো নবীজির ব্যবহার কেমন ছিল? কেমন ভালো? আমার দিকে তাকান, পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রসুল পয়গাম্বারকে পাঠিয়েছেন, কোন নবী রসুলদের ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআন আল কারীমের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেয় নাই। শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার নবী ব্যতীত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজির চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন। আমার দিকে তাকান, ইসলাম কিন্তু জোর করে কায়েম হয় নাই। কত সুন্দর করে নবীজি ইসলামের দাওয়াত দিচ্ছেন। আর এই দাওয়াত দিতে গিয়ে আপনার আমার নবী নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে। জালিমের কারাগারে শিহাবে আবু তালেবে তিনটা বছর কারাবন্দী ছিলেন। এরপরও নবীজি বাতিলের কাছে মাথা নত করে নাই। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেই নবীর চরিত্র ব্যবহার দেখে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করেছেন। ইসলাম ধর্ম কবুল করার পরে সে যখন বাড়িতে গেছে, বাড়ির লোকজনেরা বলে, তোমাকে আর বাড়িতে প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ তুমি ইসলাম ধর্ম কবুল করেছো। আর ইসলাম ধর্ম কবুল করার কারণে তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে দেওয়া হলো, সম্পদ দেওয়া হবে না। আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, আত্মীয় স্বজনগুলো বলতেছে, তোমার সাথে আত্মীয়তা ছিন্ন করে দিলাম, কারণ তুমি নবীজির কাছে ইসলাম ধর্ম কবুল করেছো। গ্রামের লোকজনের কাছে গেছে, গ্রামের লোকজনেরা আর গ্রামে থাকতে দেয় না, বলে তুমি নবীজির কাছে ইসলাম ধর্ম কবুল করেছো, তুমি গ্রাম থেকে বেরিয়ে যাও। আমার দিকে তাকান, ইসলাম ধর্ম কবুল করার কারণে পরিবার থেকে বঞ্চিত, সম্পদ থেকে বঞ্চিত, গ্রাম থেকে বঞ্চিত, আত্মীয় স্বজনগুলো আত্মীয়তা ছিন্ন করে দিল। এখন যাবে কোথায়? আবার সর্বশেষ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে নবীজির কাছে। নবীজির কাছে গিয়া বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার আপনজন বলতে আর কেহই থাকলো না, আমার আত্মীয় স্বজনগুলো আমার সাথে আত্মীয়তা ছিন্ন করে দিয়েছে, আমার পরিবারের লোকগুলো পরিবার থেকে সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, আমি এখন কি করব? নবীজি কিছুই বলেন না। কেন বলেন না? আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
যতক্ষণ পর্যন্ত নবীজির উপরে ওহী নাজিল হয় নাই, নবীজি আমার ততক্ষণ কি পর্যন্ত কিছুই বলেন নাই। নবীজি আমার চুপ করে বসে আছেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আরেকটু জোরে বলবেন আল্লাহু আকবার।